এক নম্বর, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষিখাতের ভূমিকা লিখুন। দুই, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। গড় হাজির, নয় হাজির, নিয় তৎপুরুষ সমাস। শিশু বিভাগ, শিশুদের জন্য বিভাগ, চতুর্থী তৎপুরুষ সমাস। উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। কদাচার, কুজে আচার, কর্মধারয় সমাস। তিন নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ। পৌষ মাসের উৎপন্ন ফসল পৌষালী, যা বলার যোগ্য নয়, অকথ্য। যুদ্ধ থেকে যে বীর পলায়ন করে না, সংসপ্তক। সমুদ্রের ঢেউয়ের শব্দ, কল্লোল। সন্ধি বিচ্ছেদ করুন। নবরা, নবযোগ উরা। সংস্কৃতি, সমযোগকৃতি। মনীষা, মনসযোগ ঈশা। প্রাতরাশ, প্রাত বিসর্গ যোগ আশ। পাঁচ নম্বর, কারক ও বিভক্তি নির্ণয় করুন। অহিনকুলকে এক খাঁচায় ধরে রেখেছে, এর মধ্যে অহুনকুলকে হচ্ছে কর্মকারকে দ্বিতীয়া। কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় অহিনকুলকে, তাই এটি কর্মকারক এবং কে বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ এটা দ্বিতীয়া বিভক্তি। জাহাজে সাগর পার হওয়া যায়, কিসের দ্বারা সাগর পার হওয়া যায়, কিসের দ্বারা প্রশ্ন করলে জাহাজে পাওয়া যায়, অর্থাৎ জাহাজে করণকারক। জাহাজে শেষে এ বিভক্তি আছে, অর্থাৎ এটি করণের সপ্তমী। পরের মুখে শেখা বলি, অপাদানে সপ্তমী হচ্ছে মুখে। কপোল ভাসিয়া গেল নয়নের জলে, কর্মে শূন্য। শুদ্ধ বানান দূর অবস্থা, দয়ের উসুকার বসিনার ব দন্ত শয় থয় আকার, দুরবস্থা। ইতপূর্বে রসিত বিসর্গ পয় দীর্ঘকার বয়রেফ একার। মুমূর্ষ ময় রসুকার ময় দীর্ঘকার মূর্ধন্য শয় রেফ রসুকার। মহত্ব ম হ তয় তয় ব। সাত নম্বর, fill in the blanks. The cat ran dash the road, along the road. Your conduct admits dash no excuse, of no excuse. We have to go dash five minutes, we have to go in five minutes. He is absorbed dash thought, he absorbed in thought. He is accessible dash all, to all. আট নম্বর, change the voice. I have do it, এটাকে প্যাসিভ করলে হবে it has to be done by me. Who gave you this pen, হুকে passive করার সময় বাই হুম, তারপরে অক্সিলারি ভার্ব ওয়ার, অর্থাৎ এটা হবে by whom were you given this pen. Let him sing a song, এটাকে প্যাসিভ করলে হবে let a song be sung by him. Am I wanted by you, এটাকে প্যাসিভ করলে হবে do you want me.
Does he do the sum, এটাকে প্যাসিভ করলে হবে is the sum done by him. নয় নম্বর transform the sentence, no other peak of the world is as high as Everest, এটাকে কম্পারেটিভ করলে হবে Everest is higher than any other peak of the world. B number work hard or you will fail, এটাকে কমপ্লেক্স করলে হবে if you do not work hard you will fail. C number I know where he was born, এটাকে সিম্পল করলে হবে I know his birth place. D number he did the work, interrogative করলে হবে didn't he do the work. Only Karim can do it, এটাকে নেগেটিভ করতে হয়েছে অনলি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার সময় যদি ব্যক্তি থাকে তাহলে হয় নান বাট, বস্তু থাকলে নাথিং বাট। এখানে করিম ব্যক্তি তাই হবে none but Karim can do it. Make sentence with the following words. দশ নম্বরে আউট অ্যান্ড আউট, কমপ্লিটলি, হাড়ে হাড়ে, সম্পূর্ণ। মিল্ক অ্যান্ড ওয়াটার, ভীরু, বাই ফিটস অ্যান্ড স্টার্টস, মাঝে মাঝে, ফ্যাগ এন্ড, শেষে, ব্রিং টু বুক, শাস্তি দেওয়া। এগারো নম্বর Translate the following sentence. Bangladesh একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। Bangladesh is an independent and sovereign country. দেশপ্রেম একটি মহৎ গুণ। Patriotism is a noble virtue. এই চাকরিটি আমার খুব দরকার। I need this job badly. Gani Mia কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে। Gani Mia lives on farming. তিন ঘন্টা যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for three hours. বারো নম্বর গণিত থেকে প্রশ্ন, এক ব্যক্তি ক্রয় মূল্যের উপর পঞ্চাশ ভাগ হিসাব করে বিক্রয় মূল্য নির্ধারণ করে। সে নির্ধারিত বিক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট কমিশন দিয়ে জিনিস বিক্রি করে। তার মোটের উপর শতকরা কত লাভ হবে? তেরো নম্বর প্রশ্ন, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ ভাগ বাড়ানো হয় এবং প্রস্থ বিশ ভাগ কমানো হয় তাহলে এর ক্ষেত্রফলে কিরূপ পরিবর্তন ঘটবে? চোদ্দ নম্বর প্রশ্ন, একটি পরীক্ষায় পঁচাশি ভাগ পরীক্ষার্থী পদার্থবিদ্যায়, একাশি ভাগ পরীক্ষার্থী রসায়নে এবং ছিয়াত্তর ভাগ পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে? পনেরো নম্বর একটা মান নির্ণয়ের অঙ্ক, x is equal to root over three minus one by x হলে x cube plus one by x cube সমান কত? ষোলো নম্বর এইচটিটিপি এবং পিনের পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে hypertext transfer protocol. PIN P I N এর পূর্ণরূপ হচ্ছে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার। ওয়ার্ডের ফাইল থেকে স্থায়ীভাবে কোনো কিছু মুছে ফেলতে হলে কোন কমান্ড ব্যবহার করতে হয়? Shift plus delete. I R R I এবং বিআরআরআই এর পূর্ণরূপ কি? আইআরআরআই এর পূর্ণরূপ হচ্ছে international rice research institute, B R R I হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। দুইজন নারী বীর প্রতীকের নাম লিখুন, ডক্টর সিতারা বেগম এবং তারামন বিবি।
মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয়? এগারোটি। এবং ঢাকা কত নম্বর সেক্টরে অবস্থিত ছিল? দুই নম্বর সেক্টরে। বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? রাজিয়া বানু। মুক্তিযুদ্ধে নৌ কমান্ডোদের সামরিক অভিযানের নাম কি? Operation jackpot. উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ গণহত্যার সামরিক অভিযানের নাম কি? Operation searchlight. মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কতটি? ছেচল্লিশটি।